ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ফিরে চাও ওগো পুরবাসী, সন্তান দ্বারে উপবাসী, দাও মানবতা ভিক্ষা দাও। জাগো গো, জাগো গো, তন্দ্রা অলস জাগো গো, জাগরে জাগরে, মুক্ত করিতে বন্দিনী মাই কোটি বীর সুত ওই হেরোধাই মৃত্যু তোরণ দ্বার পানে কার টানে, দ্বার খোলো, দ্বার খোলো, একবার ভুলে ফিরিয়া চাও, ভিক্ষা দাও। জননী আমার ফিরিয়া চাও, ভাইরা আমার ফিরিয়া চাও, চাই মানবতা তাই দ্বারে, করো হানি মাগো বারে বারে, দাও মানবতা ভিক্ষা দাও। পুরুষ সিংহ জাগরে, সত্য মানব জাগরে, বাধা বন্ধন ভয় হারা হও, সত্য মুক্তি মন্ত্র গাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও। লক্ষ্য যাদের উৎপীড়ন আর অত্যাচার, নরনারায়ণে হানে পদাঘাত হেনেছে সত্য হত্যাসার, অত্যাচার অত্যাচার। ত্রিশ কোটি নর আত্মার যারা অপমান হেলা করেছে রে, শৃঙ্খল গলে দিয়েছে মার, সেই আজ ভগবান তোমার। অত্যাচার অত্যাচার, ছিছি ছিছি ছিছি, নাই কি লাজ, নাই কি আত্মসম্মান, ওরে নাই জাগ্রত ভগবান কিরে আমাদেরও এই বক্ষ মাঝ। অপমান বড় অপমান ভাই, মিথ্যার যদি মহিমা গাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও। আল্লাহ ওরে হকতালাই, পায়ে ঠেলে যারা অবহেলাই, আজাদ মুক্ত আত্মারে যারা শিখায় ভীরুতা করেছে দাস, সেই আজ ভগবান তোমার, সেই আজ ভগবান তোমার। সর্বনাশ সর্বনাশ, ছিছি নির্জীব পুরবাসী আর খুলো না দ্বার। জননী গো, জননী গো, কার তরে জালো উৎসব দীপ, দীপ নেবাও, দীপ নেবাও, মঙ্গল ঘট ভেঙে ফেলো, সব গেল মাগো সব গেল। অন্ধকার অন্ধকার, ঢাকুক এ মুখ অন্ধকার, দীপ নেবাও, দীপ নেবাও, ভিক্ষা দাও। ছি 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 ছি, এ কি দেখি, গাহিস তাদেরই বন্দনা গান, দাস সমনিস হাত পেতে দান, ছি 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 ছি। ওরে তরুণ, ওরে অরুণ, নরসুত তুমি দাসত্বেরে ঘিন্ন চিহ্ন মুছিয়া দাও, ভাঙিয়া দাও, এ কারা বেরিয়ে ভাঙিয়া দাও, ভিক্ষা দাও, পরাধীন বলে নাই তোমাদের সত্য তেজের নিষ্ঠা কি? অপমান সয়ে মুখ পেতে নেবে বিষ্ঠা ছি। মরি লাজে লাজে মরি, এক হাতে তোরে পয়জার মারে, আর এক হাতে খিরি সর ধরি। অপমান সেজে অপমান। জাগো জাগো ওরে হতমান, কেটে ফেলো লোভী লুব্ধ রসনা, আঁধারে এহীন মুখা লুকাও। ভিক্ষা দাও, ভিক্ষা দাও। ঘরের বাহির হইও না আর, ঝেড়ে ফেলো হীন বোঝার ভার। কাপুরুষহীন মানবের মুখ ঢাকুক লজ্জা অন্ধকার। পরিহাস ভাই পরিহাস সেজে, পরাজিতে দিতে মনোব্যথা যদি জয়ী আসে রাজ রাজ সেজে। পরিহাস এ যে নির্দয় পরিহাস। ওরে কোথায় যাস বল কোথা যাস, ছি ছি পড়িয়া ভীরুর দিনবাস। অপমান এত সহিবার আগে হে ক্লীব হে জ্বর মরিয়া যাও, ভিক্ষা দাও। পুরুষ সিংহ জাগরে, নির্ভীক বীর জাগরে, দীপ জ্বালি কেন আপনারহীন কালো অন্তর কালো মুখ হেন হেসে দেখাও। নির্লজ্জরে ফিরিয়া চাও, আপনার পানে ফিরিয়া চাও। অন্ধকার অন্ধকার নিঃশ্বাস আজি বন্ধ মার, অপমানে নির্মম লাজে, তাই দিকে দিকে ক্রন্দন বাজে। দীপ নেবাও দীপ নেবাও, আপনার পানে ফিরিয়া চাও, ভিক্ষা দাও।